শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। দেখো সকাল সকাল একদম ঘর ঠর একদম নিট অ্যান্ড ক্লিন করে দিচ্ছি। খাটটা একটু মুছলাম আজকে, বিছানার বেডশিট পেতে দিয়েছি, আর এদিকেও ড্রেসিং টেবিলটা গুছিয়ে নিলাম, একটু কাছে ধুলো টুলো পড়ে তো আলমারিটাও মুছে নিলাম, সব টুকটাক কাজ সেরে নিয়েছি। এদিকে জানলাটা খোলা গেছে, এদিকে তো মারাত্মক রোদ, কালকে এত রাতে বৃষ্টি হলো তাও যে কী করে এত রোদ, ওদিকে ওই জন্য বারান্দার দরজা বন্ধ, পরে মানে বিকেলের পরে খোলা হয় এগুলো। টুকটাক অনেকটাই কাজ সেরেছি। এদিকে দেখো এই যে মেয়ে পড়ছে, আর এদিকে মেয়ের ঘরেরও বিছানা চাদর টাদর ঝাড়া হয়ে গেছে, আর এই ঘরেরও কাজ করলাম। সোফা টোফা ঝেড়ে আজ অনেকটা পরিশ্রম করেছি, সকাল থেকেই করে যাচ্ছি। এই যে ফ্লাওয়ার টাওয়ারগুলোর মধ্যে ধুলো পড়ে যায় তো সব সেদিনকে সোফাটা ঝেড়েছি, আজকে সোফাটা একটু ওপর ওপরই করে দিয়ে সেন্টার টেবিলটা আজকে পুরো ভালো করে পুছলাম, পুছে টুছে আবার পাতলাম। এখন একটু চাটা খাওয়া হয়ে গেছে আজকে, এখন তো রান্নার কাজে যেতে হবে। টিফিনও আটা মাখা আছে, একটু রুটি ফুটি করবো, দেখি চলো তাহলে সঙ্গে থাকো।
দেখো বন্ধুরা, আগে রান্নাটা বসিয়ে দিলাম। এদিকে মাছ ভেজে নিচ্ছি, এদিকে মুগ ডাল ভেজে বসিয়েছি, আর পাট শাক দিয়ে দিয়েছি। খুব ভালো হয় ডালটা খেতে। মাছ ভাজা হয়ে গেছে। এবার কড়াতে সাদা জিরে ফোড়ন দিয়েছি, অল্প একটু সাদা জিরে, অল্প একটু কালো জিরে দিয়ে আলু, পটল আর এই যে ডাঁটা শাকগুলো সেদিনকে রান্না করেছিলাম না, লাল নোটে শাক, তার মোটা মোটা ডাঁটাগুলো একটু রেখে দিয়েছিলাম। মাছের ঝোলে দিলে না বেশ ভালো লাগে খেতে। তিন রকম সবজি হয়ে গেছে, টমেটো দিয়ে চার রকম হয়ে যাবে। বা সবজি দেখো ভালো করে ভেজে নিলাম একদম। আর এই সব মাছের ঝোল বেশ লেবু দিয়ে খেতে দারুণ লাগে। অল্প একটু আদা, সামান্য একটু আদা বাটা দিয়েছি, আদার ওই আমি যে ডাস্ট করে রেখেছি সেটাই দিয়ে আমি, আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, নুন, হলুদ, জিরের গুঁড়ো, বাস আর কিছু না। রেড চিলি দিয়ে না টমেটো দিয়ে এবার দেখো পুরো তেল ছেড়ে গেছে, মশলা দিয়ে জল দিয়ে দিলাম। এবার ভাজা মাছগুলো দিয়ে দেবো। রুই মাছ রয়েছে সবই, আজকে রুই মাছই রান্না করব। মাছের ঝোলটা বসিয়ে দিয়ে এদিকে ডালও আমার পুরো সেদ্ধ হয়ে গেছে। ডালটা সেদ্ধ নামিয়ে রেখে এবার টিফিনের জন্য রুটি তো অল্প, ওই জন্য দুটো রুটি করবো। ওই জন্য আমি ভাবলাম যে তরকারিটা তো করাই আছে, তোমাদের দাদাভাই সকালে খেয়ে গেছিলো। এই যে রুটি করছি দেখো।
এই দেখো বন্ধুরা, টিফিন নিয়ে বসে গেলাম, রুটি আর ঢ্যাঁড়স আলুর তরকারি। এখন এটা টিফিন করে নিই। আজকে কী সুন্দর রুটিগুলো আমার ফুলেছে, আমার রুটি ফুললে খুব আনন্দ হয়। তাহলে এখন খেয়ে নিই।
দেখো তারপর টিফিন টিফিন করে ডালটা সোমবার দিয়ে দিলাম, সর্ষে আর শুকনো লঙ্কার সোমবার দিই, জানো তো ভীষণ ভালো লাগে। আর ডালটা না পাতলা করলে হবে না, একটু বেশ চাপ চাপ মতো করতে হবে। দেখো একদম ঘন মতো করেছি, আর খুব ভালো লাগে এই ডালটা দিয়ে ভাত খেতে। আমার মেয়েও বেশ ভালোবাসে। তোমাদের দাদাভাই হয়তো খাবে না, খাবে ও রাত্রিবেলা, ও কোনো ব্যাপার না, আমরা মেয়ে মা মেয়ে খাবো। তারপরে দেখো মাছের ঝোলও হয়ে গেল, ধনে পাতা দিয়ে দিলাম।
আর যেটা তোমাদের দাদা ভাইয়ের সবসময়ের জন্য দরকার, ও মাছ ছাড়া একদমই খেতে পারে না খুব একটা। ডাল না হলেও কোনো ব্যাপার না, ডালও আগে তো আগে তো ডালও খেতেওই না অত, এখন তাও নিরামিষের দিন ডালটা খেতে চায়। কিন্তু মাছের ঝোল হলে ওর খুব মানে মনে হচ্ছে ওর রান্না টান্না হয়েছে, নাহলে মনে হয় নাকি রান্না হয়নি মনে হয়। তারপরে দেখো এই যে থোর ভাজাটা করে নিলাম। থোরটা একটু কালচে কালচে হয়ে গেছে, ওই যে আগে ফ্রিজে ছিল, কদিন হয়েছে আনা হয়েছে। ওই পেঁয়াজ দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা নুন হলুদ, আর এখন একটু নামাবার আগে মিষ্টি দিয়ে দিলাম। এবার কাজ তো হলো, বাসন টাসনও মাজা হয়ে গেছে। আর আমি তো রান্না করতে করতেই তোমরা জানো অনেকটা কাজ সেরে ফেলি। বাসন টাসন একটা কড়া আগেই মেজে নিয়েছি, নাহলে কী বলো তো জড়ো হয়ে গেলে সে আমাকেই তো মাজতে হবে, ওই জন্য আমি কাজ ফেলে রাখি না। তারপরে এই যে গ্যাস ট্যাসগুলো সব মুছে রাখি, মানে রান্নাঘরের এই কাজটা আমি একেবারেই সব করে এখান থেকে যাই, নাহলে খুব মানে ওই যে রান্না করে যদি অন্যদিকে চলে যাই না, ওই এসে দেবো গ্যাস, ওটা দেখলে আমার মাথা খারাপ হয়ে যাবে। শুধু তো গ্যাস না, চিমনি, টাইলস, সামনের টাইলসগুলো সব পরিষ্কার করতে হয়, সাইডের টাইলসগুলো মাঝে মাঝে করি। এই যে চিমনিটা একটু পরিষ্কার করে দিই, কী বলো তো প্রচুর মানে মাছ ভাজা, হ্যাঁ সকাল থেকে তো হয়েই যাচ্ছে সব ভাজা টাজা রান্না, আর তেল তেল হয়ে যায়। আর পুজোর আগে তো খুব মানে একদম গরম জল টল করে একদম করে, আর রোজ যদি একটু একটু করে দিই না অতটা খাটনি হয় না। স্নান টান করে পুজো টুজো দেওয়া গেছে, এবার খেতে বসে গেলাম। দেখো এই যে ভাত, কন্দ, কাগজি লেবু, এটা আমাদের পেছনে একটা লেবু গাছ আছে জানো তো, কয়েকটা লেবু হয়েছে, একটু ছোট্টো ছোটো কাগজি লেবু। আর এইগুলো না বাজারে পাওয়া যায় না, কাগজি লেবুগুলো ভীষণ ভালো লাগে। এই যে থোর ভাজা, পাট শাকের ডাল, মাছের ঝোল, তারপরে চাটনি পাঁপড় তো আমাদের আছেই, জানো তোমরা যারা যারা ভিডিও দেখো। অল্প অল্প করেই চাটনি পাঁপড় নিই ভীষণ, আর এইসব পাঁপড়গুলো আমার ভীষণ ভালো লাগে জানো তো, এই ব্যাট পাঁপড়, হার্ট শেপ পাঁপড়, তারপর একটা গোল মতো ডবল লেয়ারের। তাহলে এখন মা আমি এখন খেয়ে নিই।
এই দেখো সাড়ে ছটা বাজে, ছাদে কি ভালো লাগছে, বেশ হালকা হালকা হাওয়া দিচ্ছে, ওয়েদারটা খুব সুন্দর। কিন্তু কালকেই নাকি শুনছি খুব গরম হবে। সন্ধ্যাবেলাটা বেশ ভালো লাগে ছাদে আসলে। দেখো বাহ, এখানটা তো আরও ভালো লাগছে। দেখো সবার এই গরমকালে সবার জানলা খোলা থাকে, শীতকালে সব বন্ধ, তখন তো ছাদে আসিই না সন্ধেবেলা। দেখো বেশ ভালো লাগছে ওয়েদারটা। একটা চাঁদ দেখলাম সরু মতো, ওই গাছের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে একটু একটু। তাহলে বন্ধুরা এই সুন্দর আকাশ দেখতে দেখতে ভিডিওটা এন্ড করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্লিজ লাইক দিয়ে দেখা শুরু করো, ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।